বন্ধু, শফিকের নতুন ভিডিও চলে আসছে, তোমরা হয়তো কিছুই জানো না, কিন্তু দেখো এই ছেলেটির বিয়ে হয়ে যাচ্ছে, তাই জন্য দেখো বিয়ের একটা নতুন ব্লগ তৈরি করতে গেছিলো বড় রেস্টুরেন্টে। আর দেখো এখানে কিন্তু ক্যামেরাম্যান, আর দেখো এখানে এই ছেলেটি কিভাবে এখানে হাই বলছে একসঙ্গে। কিন্তু বন্ধু তোমরা জানো না একটা নতুন ভিডিও হতে চলেছে। আর দেখো সবাই এখানে মিলে কিভাবে একটা বড় রেস্টুরেন্টে গেছিলো। আর দেখো এই পুচকিটাও গেছিলো এখানে, আর কিভাবে এখানে হাসছে। আর দেখো এখানে কিন্তু সত্যি বিয়ের মতো একদম সব কিছু এখানে সাজিয়েছিল। আর দেখো এখানে কিন্তু গিফট দিচ্ছিল সবাই একে, মানে যে কয়না, এখানে কয়না হয়েছে সালমা, মানে ছোট সালমা। আর দেখো কিভাবে সবাই মিলে গিফট দিচ্ছিল। আর বর দেখো কি রে, আরে এটা কি রে ভাই, বর এই রকম হয় নাকি শার্ট পরে? কিন্তু দেখো এই পুচকি মেয়েটি সবসময় বেশি কথা বলে ভিডিও শ্যুট করার সময়ও। আর তারপরে চলে যায় পার্কে, ধুলিয়ান পার্কে গিয়ে কিভাবে এখানে ভিডিও শ্যুট করছিল। আর এখানে এত মানুষজন, আর দেখো একটা ছোট্ট মিনি ঘরকে কিভাবে রেখেছিল, কিন্তু এত রোদের কারণে সবাই মিলে জল খাচ্ছিল। কিন্তু দেখো ড্রেস চেঞ্জ করার জন্য এখানে কি সিস্টেম করেছিল, সবাই মিলে কিন্তু একটা ছোট্ট মিনি ঘরের মধ্যে যায় এখানে কাপড় চেঞ্জ করে, কারণ এখানে এত মানুষ, এত বাচ্চা আসে এখানে শুধু তাদের ভিডিও শ্যুটগুলো দেখার জন্য। আর দেখো রিয়াজ, দেখো রিয়াজের ছোট ভাই পিন্টু, আর দেখো ঝিন্টু, কিভাবে এরা সবাই একসঙ্গেই কিন্তু ভিডিও শ্যুট করতে গেছে। আর এদিকে দেখো কিভাবে বন্ধু গাড়িতে বসে এখানে ভিডিও শ্যুট শেষ হওয়ার পরে দেখো নদীর কিনারে যায়, কিন্তু নদীর কিনারে দেখো এখানে মানুষজনের এত ভিড় ছিল। তারপরে দেখো এখানে রেস্টুরেন্টে কিন্তু শেষের সময় একটা ক্লিপ লাগিয়ে দেয়। আর দেখো এটাই কিন্তু আসলেই কিন্তু খুবই একটা সুন্দর নতুন ভিডিও আসতে চলেছে। তোমরা অবশ্যই এই রকম নিত্য নতুন আপডেট পেতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নাহলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না যে পলি টিভি চ্যানেলে কখন কোন ভিডিও আপলোড হচ্ছে, কখন কোন ভিডিও শ্যুট হচ্ছে, পার্ট 2 কবে আসবে, পার্ট 1 কবে আসবে, কার কোথায় বিয়ে হচ্ছে, কার কোথায় বাড়ি, কে কত মাসে টাকা ইনকাম করে, এগুলো কিন্তু সব কিছু তথ্য আমাদের চ্যানেলেই আসে। কিন্তু তোমরা হয়তো এখনও জানোনি, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে পারো, কারণ এইরকম নিত্য নতুন আপডেট পেতে চাইলে, কারণ তারা কোন গ্রামে থাকে, তারা কোথায় ভিডিও শ্যুট করতে যায়, তাদের ভিডিওতে খরচা কত হয়, তারা কি খায়, কি খেতে ভালোবাসে, কোন ক্লাসে পড়ে, তাদের শফিকের, রিয়াজের, এখানে সবারই মানে পলি টিভি চ্যানেলের অল আপডেট তোমরা এই চ্যানেলে পাবে। তাই জন্য বন্ধুরা তোমাদের একটা কাজ করতে হবে মেন, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিওটাকে লাইক করো আর ভিডিওটা শেয়ার করো, কারণ এই রকম পলি টিভি চ্যানেলে অনেক ভিডিও দেখে কিন্তু তাদের সম্পর্কে কিছুই জানে না। অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করো। Bye bye. আর একটা কথা তোমাদের শেষের সময় বলতে চাই, তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও।